শুভ সন্ধ্যা এবং এখানে উপস্থিত সবাইকে আমার অনেক অনেক প্রণাম। এখানে যারা যারা আমার গুরুজন, তারা সবাই আমার প্রণাম নিও। আর আমার সমবয়সী বা আমার থেকে যারা খুদে খুদে বন্ধুরা আমি যাদের দেখতে পেলাম, তাদেরকে অনেক ভালোবাসা। মঞ্চে উপস্থিত সবাইকে আমার অনেক প্রণাম। Thank you sir, thank you all of you. And আমার গুরুদেব মানে রাজ চক্রবর্তী, আজকে আমি তার সাথে এখানে আসতে পেরেছি, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। সত্যি খুব ভালো লাগছে আজকে এখানে এসে। আর প্রথমবার, সচরাচর খুব কম হয় যে আমরা বসে পারফরমেন্স দেখতে পারি বা একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশে আমরা নিজেরা পার্টিসিপেশন না করে আমরা যদি বসে দেখতে পারি দর্শক হিসেবে, তখন জিনিসটা আরো একটা আলাদা অনুভূতি। তো আজকে ঠিক সেই অনুভূতিটা হলো যখন ফ্রন্ট সিটে বসে আমি এত সুন্দর একটা নৃত্য পরিবেশন দেখলাম। আর আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে ভালো রাখতে পারি যাতে আমরা। আর আমার মনে হয় যে আমরা তবেই বাংলায় থাকি যখন উৎসব শেষ হয়ে উৎসব শেষ হয় না। আর আজকে সেটা প্রমাণিত, কারণ আজকে আমরা বিজয়া সম্মিলনী করছি এখানে পুলিশ ক্লাবে। আর আমি তাদের মাঝখানে রয়েছি যারা অত্যন্ত সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ আমাদের সমাজে। সবাই, আমি এখানে বলতে চাই যে নারীরা এখানে উপস্থিত, সবার মধ্যে কিন্তু মা দুর্গা বিরাজমান। তো নারীরা মায়েরই অংশ, কিন্তু প্রতিনিয়ত হওয়া উচিত বাড়িতেও। আর এখানে উপস্থিত যারা এখানে পুরুষেরা আছে, মানে আজকে সবাই, আমি বলতে পারি তারা হচ্ছে আনসাং হিরোজ, মানে আমাদের সমাজের আসল সাইলেন্ট হিরোজ, যারা কাজ করে যায় দিবারাত্রি, আর আমরা তাদের জন্য নিরাপদভাবে প্রত্যেকটা অকেশন, প্রত্যেকটা ফাংশন এনজয় করতে পারি আমাদের পরিবারের মানুষের সাথে, যেখানে তারা তাদের পরিবারকে আলাদা করে রেখে তাদের ডিউটির প্রতি এতটাই তারা ডেডিকেটেড যে তাদেরকে সবসময় আমরা রাস্তায় দেখতে পারি, ঝড় বৃষ্টি রোদ সব কিছু উপেক্ষা করে। তো তাদের সবাইকে আর এখানে উপস্থিত আপনাদের সকলকে আমার তরফ থেকে একটা বড় salute. Thank you so much. আপনারা আছেন বলে আমরা নিরাপদ, আপনারা আছেন বলে আমরা সুরক্ষিত। আর আজকে সত্যি গর্ববোধ হচ্ছে যে আমি এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশ হতে পেরেছি। সবাই ভালো থাকবেন আর আশীর্বাদ দেবেন আমাকে, যাতে আমি আমার কাজে, আমার কর্মক্ষেত্রে আরও ভালো ভালো ছবি উপহার দিতে পারি আপনাদেরকে। Thank you so much.